আমাদের বগুড়ার হিরো আলম আছে, হিরো আলম আছে, চেনেন না? গত একদিন আগে হিরো আলমের বাবা মারা গেছে। মারা যাওয়ার পরে তিনি বলছেন আমি আমার স্ত্রীকে বয়কট করলাম, তালাক দিলাম। গতকালকে মিডিয়ার মধ্যে দেখলাম হাতের মধ্যে quran শরীফ নিয়ে বলতেছে আমি আমার বউকে তালাক দিলাম, তাকে বয়কট করলাম। সাংবাদিকরা বলতেছে কারণ কি? হিরো আলম বলতেছে আমার বাবা এক মাস হলো ঢাকা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ছিল, আমার স্ত্রী সেবা করা তো দূরের কথা, একদিন দেখতেও আসেনি। সে নাচ গান নিয়ে ব্যস্ত, নাটক সিনেমা নিয়ে ব্যস্ত, আমি তাকে তালাক দিলাম, তাকে বয়কট করলাম। অনেকেই বলতেছে মিডিয়ার ভেতরে যে আসলে সত্যি সে আসলে রিয়েল হিরো, আসলে সে রিয়েল হিরো, মানে এইবার কাজের মতো কাজ করছে। ও বলতেছে যেই বউ দিয়ে আমার পরিবারের খেদমত হবে না, আমার পিতামাতার খেদমত হবে না, আমার খেদমত হবে না, এই বউ থাকাও যা না থাকাও তাই, এই জন্য বউকে তালাক দিলেন, বয়কট করলেন। এখন আমার প্রশ্ন হলো হিরো আলমের কাছে, তুমি তোমার বউকে তালাক দিয়েছো, অনেক অপরাধ, অন্যতম অপরাধ সে অন্য ছেলের সঙ্গে গান বাজনা করে, নাচানাচি করে, তারপরে অশ্লীলতা করে, বারে যায়, রেস্টুরেন্টে যায়, মদ পান করে। এখন হিরো আলমকে বলতে চাই, তোমার বউকে যদি তুমি ভালো করতে চাও, আগে তোমাকেও ভালো হতে হবে। কথা কন না কেন? হিরো আলম নিজেই তার বউকে নিয়ে নাটক করে, সিনেমা করে, অশ্লীল গান করে, ভিডিও ছেড়ে দেয় ইউটিউবের ভেতরে ডলার কামাইয়ের জন্য, টাকা ইনকামের জন্য। কথা বলে না কেন? এখন আমরা হিরো আলমকে বলতে চাই, তুমি নিজে ভিডিও বানাইয়া ইউটিউবে ছাড়লে আরাম হয়, ডলার পাও, তখন সমস্যা নাই। অন্য ছেলের সঙ্গে বউ নাটক সিনেমা করলে তখন তোমার সমস্যা। নিজে ভালো না হয়ে বউকে ভালো বানানো যায় না। কথা বলে না কেন? আপনি নিজেই নামাজ পড়েন না, আপনি বউকে নামাজে বানাতে পারবেন না। আপনি নিজেই মিথ্যা কথা ছাড়েন না, আপনার বউকে মিথ্যা ছাড়াতে পারবেন না। আপনি নিজেই অশ্লীলতা ছাড়েন না, আপনার বউকে অশ্লীলতা ছাড়াতে পারবেন না। আগে তো নিজে ঠিক হতে পারে। প্রত্যেকটা স্বামী হলো স্ত্রীর মডেল। প্রত্যেকটা স্বামী স্ত্রীর কি? স্বামীকে দেখে দেখে স্ত্রীরা শেখে। সুতরাং হিরো আলমকে বলি, তুমি নিজের বেলায় নাটক সিনেমা করো তখন আরাম হয়, অন্য জায়গায় তোমার বউ নাটক সিনেমা করলে ব্যারাম হয়। এই সিস্টেম বাদ দাও, নিজে অশ্লীলতা ছাড়ো, বউকে ছাড়ার জন্য তাগিদ দাও, তাহলে মানুষ তোমাকে সেলুট জানাবে। আরে ভাই, নিজে ভালো না হয়ে বউকে ভালো বানানো যায় না। আজকে নাটক করো, সিনেমা করো, অশ্লীলতা করো, ভিডিও বানাও বিভিন্ন জায়গায়, একটা কথা মনে রেখো, তুমি যখন পরকীয়া প্রেম করবা, জেনা ব্যভিচার করবা, আল্লাহর quran বলছে তোমার বউও করবে। কথা বলে না কেন? আল্লাহর quran এর বিধান হলো ব্যভিচারিণী মহিলা কখনো ব্যভিচারী ছেলে ছাড়া কাউকে স্বামী হিসেবে পাবে না, সূরা নূরের বক্তব্য। আবার ব্যভিচারী ছেলে কখনো ব্যভিচারিণী মহিলাকে বউ ছাড়া ভালো কোনো মহিলাকে পাবে না। তার মানে quran এর ব্যাখ্যা হলো স্বামী যা হবে স্ত্রী তা হবে, স্ত্রী যা হবে স্বামী তা হবে। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এই ব্যাখ্যা তো ভুল। আমরা গ্রাম অঞ্চলে বন্ধু বান্ধবের মধ্যে এমনও দেখেছি, আমার বন্ধু খুবই খারাপ, 12 নম্বর পার্সন, অথচ তার বউ ভালো, এরকম দুই একটা দেখা যায় না? আবার কোনো কোনো দেখা যায় যে ইস মেয়ে খুবই খারাপ, স্বামী পাইছে ভালো। আমাদের দৃষ্টিতে এটা হতে পারে, কিন্তু তাফসিরের মধ্যে এসেছে একটা খারাপ ছেলে যদি ভালো মেয়েকে বিয়ে করে, যেই মেয়ের চরিত্র ভালো কিন্তু ছেলের চরিত্র খারাপ, quran এর ব্যাখ্যা বলতেছে ওই মেয়ে যতই ভালো হোক এই স্বামীটা খারাপ হওয়ার কারণে কোনো না কোনো সময় তার বউও খারাপ হবে। আমার কথা কি বুঝেছেন? স্বামী ব্যভিচার হওয়ার কারণে বউ যতই ভালো থাক, এক সময় বউ ভালো থাকবে না, সেও খারাপ হবে। আবার যদি বউ ভালো হয় স্বামী খারাপ হয়, আবার যদি স্বামী খারাপ হয় বউ ভালো হয়, দেখা যাচ্ছে স্বামী খুবই খারাপ, আবার বউ খুবই খারাপ, স্বামী ভালো, কিন্তু বউ খারাপ হওয়ার কারণে কোনো না কোনো সময় ওই বউয়ের প্রতি স্বামীর মন উঠে যাবে, আবার স্বামীও কোনো না কোনো সময় খারাপ হবে। তার মানে quran এর ব্যাখ্যা এমন, যেমন স্বামী হবে তেমন স্ত্রী হবে, যেমন স্ত্রী হবে তেমন স্বামী হবে। সুতরাং আপনি যদি ভালো হতে পারেন, আপনার চরিত্র যদি ঠিক থাকে, আপনি যদি পিওর অ্যান্ড সলিড হন, আপনার বউও পিওর অ্যান্ড সলিড হবে। আর আপনি দুই নাম্বারই করছেন, আপনার বউ হবে রাবেয়া বসরি, ওই ধান্দা বাদ দেন, তাহলে quran এর ব্যাখ্যা মিথ্যে হবে। আপনি নিজের চরিত্রকে যদি হেফাজত করতে পারেন, আল্লাহ ওয়াদা করেছে আপনি এমন একটা বউ পাবেন, আপনার বউয়েরও চরিত্র ভালো হবে। সুতরাং আপনি কাকে পাবেন এক নম্বর না দুই নম্বর ওই চিন্তা না করে আগে নিজের চরিত্র সলিড রাখেন, পিওর থাকেন, সচ্চরিত্রবান হন, আপনার বউ সচ্চরিত্রবান হবে। কার কথা? আরো জোরে বলেন। এই জন্য বলতে চাই, নিজে ভালো হও, বউ ভালো হবে। নিজে অন্যায় ছাড়ো, বউ ছাড়বে। নিজে সৎপথে চলো, বউ সৎপথে চলবে। আমি বলছেন, যেদিকে তাকিয়ে থাকলেই সওয়াব পাওয়া যায়, আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন। এর মধ্যে এক নম্বর হলেন কাবা ঘর, আর দুই নম্বর হলেন পিতা মাতা। দুই নম্বর কারা? আল্লাহ যদি আপনার পিতা মাতাকে জমিনের মধ্যে বাঁচিয়ে রাখে, আপনি নেক নজরে যদি পিতা মাতার দিকে তাকান, পিতা মাতার দিকে তাকিয়ে থাকেন, আল্লাহ আপনার জীবনের গুণ সগীরা গুণগুলোকে মাফ করে দেবে এবং আল্লাহ তাআলা আপনাদের জীবনে রহমত বরকত ভরপুর করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ওই পিতা মাতাকে সম্মান করার দরকার আছে না নাই? অথচ গত 2 দিন আগে এই বাংলাদেশের রাজশাহী জেলার ভেতরে ফেসবুক ইন্টারনেটের মধ্যে একটা ভিডিও দেখেছেন, একটা বৃদ্ধ চাচা মুরব্বী রেল স্টেশনে যাওয়ার পরে রেলের নিচে নিজের জীবনটা দিয়ে দিয়েছেন, রেলের চাকার নিচে শুয়ে পড়েছেন। রেলের চাকার নিচে শোয়ার পরে রেলের চাকা তার উপর দিয়ে চলে গেছে, দুই ভাগ হয়ে গেছে, আত্মহত্যা করলেন, এই পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। একটা প্রশাসন সাক্ষাৎকার দিয়েছেন, এই চাচাটার কয়েক মাস আগে স্ত্রী বিদায় নিয়ে চলে গেছেন, দুইটা ছেলে আছেন, দুইটা মেয়ে আছেন, কেউ তাকে বাড়িতে থাকতে দেয় নাই, খাইতে দেয় নাই, থাকার জন্য জায়গা দেয় নাই, নিজের মনের কষ্টে আত্মহত্যা করে বিদায় নিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। একটা বাবা একটা মা সন্তানের জন্য জীবন যৌবন সবকিছু শেষ করে দেয়, অথচ একটা বৃদ্ধ মুরব্বী চাচা রেল স্টেশনে গিয়ে দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, কখন রেল আসবেন, তিনি ওই রেল লাইনের উপরে শুয়ে পড়ে তিনি আত্মহত্যা করবেন। হঠাৎ করে যখন একটা রেল চলে আসলো, তিনি দৌড়ে গিয়ে রেলের চাকার নিচে শুয়ে পড়লেন। পুরো ট্রেন তার উপর দিয়ে চলে গেল, তার দেহটা দুই খণ্ড হয়ে গেল, বিদায় নিয়ে চলে গেলেন। তার মনে এত কি কষ্ট, এত কি জ্বালা, এত কি যন্ত্রণা। ওই থানার ওসি সাক্ষাৎকার দিয়ে বলেছেন, যেই মানুষটির গত 8 মাস আগে স্ত্রী মারা গেছেন, স্ত্রী মারা যাওয়ার পরে তার দুইটা ছেলে এবং মেয়ে ছিল। ছেলে এবং মেয়েরা তাকে বাড়িতে থাকতে দেয়নি, এমনকি ছেলের পুত্রবধূর সঙ্গে, ছেলের বউয়ের সঙ্গে সবসময় ঝগড়া হয়। 2-3 দিন যখন বাড়িতে জায়গা দেয়নি, তার থাকার আসবাবপত্র বাড়ি থেকে বের করে দিয়েছে। সারা রাত বাড়ির বারান্দায় দাঁড়িয়েছিল, ছেলেও খবর নেয়নি, ছেলের বউও খবর নেয়নি, খাবারও দেয়নি। মনের দুঃখে রেল স্টেশনে গিয়ে জীবন দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। যেই সন্তানেরা জীবিত থাকা অবস্থায় বাবাকে সম্মান করলো না, বাবা আত্মহত্যা করে বিদায় নিয়ে চলে গেল, এদের মতো কুলাঙ্গার সন্তান পৃথিবী তার কেউ হতে পারে না। আপনি কোন পিতা মাতাকে অসম্মান করলেন? সেই পিতা নিজে খেয়ে না খেয়ে, নিজে ভালো পোশাক না পরে, ভালো জুতা না পরে, ছিঁড়া জুতো পরে আপনার বাবা ঈদের দিনে ঈদ পালন করেন, ছিঁড়ে পোশাক পরে সারা বছর পার করে দেয় সন্তানের ভালোর জন্য, নিজে খেয়ে না খেয়ে জীবন যৌবন শেষ করে সন্তানকে লালন পালন করেন। আর এই সন্তানেরা পিতা মাতা বৃদ্ধ হলে তাদের খোঁজ খবর নেয় না, খেদমত করে না, তাদের জায়গা দেয় না। বলেন তো দেখি, আর সুসন্তান না কুসন্তান? আরো জোরে বলেন, সুসন্তান না কুসন্তান? সুতরাং এই সমস্ত কুসন্তানদের জন্য হতভাগা, এদের জন্য আল্লাহর আযাব এবং গজব। রসুল বলেছেন এদের উপর আল্লাহর অভিসম্পাত। জীবিত অবস্থায় যারা পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করে জান্নাতের গ্যারান্টি করে নিতে পারে না, এদের মতো বড় হতভাগা কপাল পোড়া পৃথিবীতে কেউ হতে পারে?
যদিও আত্মহত্যা সমাধান নয়। রসুল বলেছেন জাহান্নামী ব্যক্তির মৃত্যুর 6টা আলামত রয়েছে। তার মধ্যে প্রথম নম্বর হলেন আল ইন্তিহারাত, যারা আত্মহত্যা করে মৃত্যুবরণ করে, এগুলো হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। আপনি যতই কষ্ট থাকেন, যতই হতাশায় থাকেন, আত্মহত্যা নয়, আপনাকে সবুর করতে হবে, সাহায্য চাইতে হবে কার কাছে? সুতরাং আত্মহত্যা নয়। আমি সুতরাং তামাম পৃথিবীর সন্তানদেরকে বলি, পিতামাতার সঙ্গে এমন ব্যবহার করেন না যার দ্বারা পিতামাতা কষ্ট পায়, যার দ্বারা জীবন দেয়। আল্লাহ তাআলা পিতামাতার সঙ্গে আমাদের ভালো ব্যবহার করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। বলতেছিলাম কয়টা জিনিসের দিকে তাকিয়ে থাকলে সওয়াব? আরো ধরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি বলতেছিলাম তিনটা জিনিস এমন আছে যাদের দিকে তাকিয়ে থাকলেই সওয়াব পাওয়া যায়, আল্লাহ তাআলা রহমত নাজিল করতে থাকেন। তার মধ্যে এক নম্বর হলো পবিত্র কাবা ঘর। কাবা ঘরের দিকে তাকিয়ে থাকলে সওয়াব দেয়, আল্লাহ তাআলা রহমত নাজিল করতে থাকে। দুই নম্বর হলো পিতামাতা। এই জমিনের ভেতরে আল্লাহ তাআলা যাদের পিতামাতাকে বেঁচে রেখেছে, যেই সন্তান পিতামাতার খেদমত করবে, পিতামাতার আনুগত্য করবে, তাদের কথা মতো চলবে, তাদের হক চাওয়াগুলো পূর্ণ করবে, ওই পিতামাতার দিকে নেক নজরে তাকাইলে আল্লাহ তার উপরে রহমত বরকত নাজিল করতে থাকে। অন্য হাদিসের মধ্যে রাসূল বর্ণনা করে বলে, কোন সন্তান পিতা মাতার দিকে যদি নেক নজরে তাকায়, আল্লাহ তার আমলনামার ভেতরে কবুল হজের সওয়াব দান করে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসল্লি ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা তিনটে জিনিসের দিকে তাকাইলেই সওয়াব দান করেন। এক নম্বর হলো কাবা ঘর, আর দুই নম্বর হলেন পিতামাতা, আর তিন নম্বর হলো আল্লাহর quran। আল্লাহ তাআলা আমাদেরকে যেই quran দিয়েছেন, এই quran পড়লে সওয়াব পাওয়া যায়, এই quran ধরলে সওয়াব পাওয়া যায়, এই quran দেখলে সওয়াব পাওয়া যায়, এই quran আমল করলে সওয়াব পাওয়া যায়। তার মানে বোঝা গেল, আপনি quran যদিও পড়তে না পারেন, quran যদিও বুঝতে না পারেন, এই quran এর দিকে তাকিয়ে থাকলেই আল্লাহ তাআলা সওয়াব দান করবেন, আপনার উপরে রহমত বরকত নাজিল করে দেবেন। কয়টা জিনিস বললাম? তিনটে জিনিসের দিকে তাকিয়ে থাকলেই সওয়াব। এক নম্বর পবিত্র কাবাঘর, দুই নম্বর পিতা মাতা, এবং তিন নম্বর হলেন পবিত্র quran. আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন।
আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছিলাম পবিত্র কাবা ঘরের আল্লাহ তাআলা কত গুরুত্ব দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন। এই কাবা ঘরের এত গুরুত্ব, এত দাম, রসুল বলেন অন্যান্য জায়গার ভেতরে এক রাকাত নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যায়, আর পবিত্র কাবা ঘরের ভেতরে এর এরিয়ার মধ্যে নামাজ আদায় করলে আল্লাহ 1 লক্ষ গুণ সওয়াব বেশি দান করেন। কয় লক্ষ গুণ? আরো জোরে বলেন। আপনি এই যে বগুড়া শাহজাহানপুর পশ্চিম মন্ডল পাড়া এই বাইতুন নূর মসজিদে এক রাকাত নামাজ যদি পড়েন, এক রাকাতের সওয়াব। আপনি যদি কাবা ঘরে নামাজ আদায় করেন, 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার বলেন। এই ঘরের কত দাম, এই ঘরের কত মর্যাদা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য প্রত্যেকটা মানুষের জীবনের আশা, চাওয়া পাওয়া হলো জীবনে একটা বার হলেও কাবা ঘরের মধ্যে আমাদের মনটা যাইতে চায় কি চায় না? ওই কাবা ঘরে কিন্তু সবাই যাইতে পারে না। আল্লাহ যাদেরকে কবুল করেন তারাই কিন্তু কাবা ঘরে যাইতে পারে, হজ উমরা করতে পারে। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, তাফসীরের মধ্যে এসেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পবিত্র কাবা ঘর নির্মাণ করার পরে কিছু মাটি বেঁচেছিল, এই মাটিটা তামাম পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। এই মাটিটা ছড়িয়ে দেওয়ার পরে এই কাবা ঘরের যতটুকু মাটি বেঁচেছিলেন তামাম পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়ার পরে এই মাটির অংশটুকু যেখানে যেখানে পড়েছে তামাম পৃথিবীর সেখানে সেখানে মসজিদ হয়েছে। এই মাটির ধুলো কোনা যেখানের মধ্যে পড়েছে সেখানে সেখানে মসজিদ হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পবিত্র কাবা ঘর নির্মাণ করলেন হযরত ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে করে নিয়ে। নির্মাণ করার পরে যতটুকু মাটি বেঁচেছিল বিসমিল্লাহ বলে ফু দিয়েছিলেন, আল্লাহ তাআলা মাটিটা তামাম পৃথিবীর ভেতরে এই মাটিটা উড়াইয়া দিয়েছে। এই মাটির ধুলি বালি কোনা যেই জায়গার মধ্যে পড়েছে সেই জায়গার মধ্যেই মসজিদ হয়েছে। এই জন্যই প্রত্যেকটা মসজিদকে বলা হয় পবিত্র কাবা ঘরের শাখা। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কাবা ঘরের শাখা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পবিত্র কাবা ঘর নির্মাণ করার পরে হাতের মধ্যে যতটুকু মাটি ছিলেন ছিটিয়ে দিয়েছেন পৃথিবীর যেখানে যেখানে এর ধুলো বালি কোনা পড়েছে, মসজিদ হয়েছে, কিয়ামত পর্যন্ত হবে। সব জায়গায় মসজিদ হয় না, সবাই মসজিদে জায়গা দানও করতে পারে না। আল্লাহ যাদের কবুল করে তারাই মসজিদে জায়গা দান করতে পারে, আর আল্লাহ যেখানে পছন্দ করে সেটাই মসজিদ হয়, সব জায়গায় মসজিদ হয় না।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার পরে, কাবা ঘর নির্মাণ করার পরে, কাবা ঘর নির্মাণ করার পরে হজ আদায় করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হজের জন্য আহ্বান করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা আজান দিয়েছিল, হাদিসের মধ্যে এসেছে এই আজানের শব্দ এই পৃথিবীর মধ্যে যার যার কানে গেছে, আজানের শব্দ যার যার কানে গেছে এই মানুষগুলো হজ আদায় করতে পারবে। আজানের শব্দ যার কানে গেছে এই মানুষগুলো কাবা ঘরের মেহমান হতে পারবে। আর যাদের কানে আজান যায় নাই এরা হজও করতে পারবে না, কাবা ঘরের মেহমানও হতে পারবে। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আসবেন, আল্লাহ তাআলা যাদের কানে কানে ইব্রাহিম নবীর আজান পৌঁছে দিয়েছেন, তার আহ্বান পৌঁছে দিয়েছেন, তারাই তারাই কাবা ঘরে যাবে, হজ আদায় করবেন, কাবা ঘরে যাবেন, কাবা ঘরের মেহমান হবেন। সুতরাং ওই কাবা ঘরেও আমাদের যাইতে মন চায় কি চায় না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তাহলে আমি আপনাদেরকে বলতেছিলাম, ওই কাবা ঘরের মধ্যে নামাজ আদায় করলে আল্লাহ তাআলা 1 লক্ষ গুণ সওয়াব বৃদ্ধি করে দেয়। আর কাবা ঘরের পরে সবচাইতে সম্মানিত জায়গার নাম হলো মসজিদুন নববী। সবচাইতে সম্মানিত কাবা ঘর অর্থাৎ বাইতুল্লাহ, মসজিদে হারাম। আর বাইতুল্লাহ কাবা ঘরের পাশে সবচাইতে সম্মানিত মসজিদ হলো মসজিদুন নববী। এই মসজিদুন নববীর ভেতরে এক রাকাত নামাজ যদি কেউ আদায় করে, আল্লাহ তার আমল নামার ভেতরে 50,000 রাকাতের সওয়াব দান করে দেয়। যদি কেউ আপনাদের মসজিদে এক রাকাত নামাজ পড়ে, এক রাকাতের সওয়াব। আর মসজিদুন নববীর মধ্যে এক রাকাত নামাজ আদায় করলে 50,000 রাকাতের সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে লিখে দেয়। এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মানিত জায়গা পবিত্র কাবা ঘর, 2 নম্বর হলো মসজিদুন নববী আর বাইতুল্লাহ। কাবা ঘর যে শহরের মধ্যে, শহরটার নাম হলো মক্কা। কি নাম বললাম? এই মক্কা শহরের এত দাম, এত মর্যাদা, এত গুরুত্বপূর্ণ মক্কা শহরের বাইতুল হারাম, বাইতুল্লাহ মসজিদে হারাম, এর নির্দিষ্ট কিছু এরিয়া আছে। এই এরিয়ার ভেতরে শুধু মুসলমানরা ঢুকতে পারবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা যারা পড়েছে তারাই ঢুকতে পারবে। এই এরিয়ার ভেতরে ওই কালেমা পড়াওয়ালা ছাড়া কোনো কাফিরদের ঢোকার কোনো সুযোগ।
আপনারা কি বিষয়টি জানেন? মসজিদে হারামের এমন কিছু হুদুদ রয়েছে, এমন কিছু এরিয়া রয়েছেন, এর চতুর্দিকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা একমাত্র মুসলিম ব্যতীত সবার জন্য প্রবেশ করা হারাম, নিষিদ্ধ। বরং যদি কেউ এর মধ্যে ঢুকে পড়ে, সৌদি আরবের আইনে আদালতে quran সুন্নাহর বিধানে একে শাস্তির বিধান রয়েছে, তার জন্য হারাম, এর মধ্যে ঢুকতে পারবে না। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, আমেরিকা, লন্ডন, তামাম পৃথিবীর রাষ্ট্রপতি, বিভিন্ন শ্রেণীর লোকেরা সৌদি আরবে যেতে পারবে, রিয়াদে যেতে পারবে, তামাম সৌদি আরব ঘুরতে পারবে, কাবা ঘরের নির্দিষ্ট এরিয়ার ভেতরে ঢুকতে পারবে, এটা সম্পূর্ণ হারাম। এটা হলেন মক্কা শরীফের মসজিদে হারামের সম্মান, বাইতুল্লাহর সম্মান। সুবহানাল্লাহ বলেন। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা কাবা ঘরের এত সম্মান কেন দান করলেন? বাইতুল্লাহ কাবা ঘর হলেন আল্লাহর ঘর। জোরে বলেন কার ঘর? কাবা ঘর থাকার কারণে আল্লাহ তাআলা পুরো মক্কার সম্মানকে বৃদ্ধি করে দিয়েছেন। আর কাবা ঘরের পরে সব চাইতে বেশি সম্মানিত জায়গা হলেন মসজিদুন নববী। মসজিদুন নববী মদিনার ভেতরে মসজিদুন নববীর সম্মান আল্লাহ তাআলা বাড়াই দিলেন। এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। আর এই মসজিদুন নববীর মধ্যে এমন একটা জায়গা আছে, আমার নবীজি যেই জায়গার মধ্যে ঘুমাই, আর মসজিদুন নববীর যেই জায়গার মধ্যে মেম্বার রয়েছেন, যেখানে নবীজি খুতবা দিতেন, আমার নবীজি বলেন, আমার মসজিদের মেম্বার আর আমার রওজার মাঝখানে এই জায়গার নাম হলো রিয়াজুল জান্নাহ। এই জায়গাটা যেন তেন কোনো জায়গা নয়, এই জায়গা হলো আল্লাহর জান্নাতের অংশ। আর একটু জোরে বলেন না, পৃথিবীতেই জান্নাতের অংশ। যারা মদিনায় গিয়েছেন, আমার নবীজির রওজা মোবারক, নবীজি যেখানে ঘুমায়, নবীজি যেখানে ঘুমায়, নবীজির রওজা থেকে মসজিদুন নববীর যে মেম্বার রয়েছেন, যেখানে নবীজি খুতবা দিতেন, এর মাঝখানের জায়গা, এটাকে বলা হয়েছে পৃথিবীর মধ্যেই জান্নাতের খণ্ড। যেই জায়গা জান্নাতে থাকবে, যেই জায়গায় নামাজ পড়ার জন্য হাজিরা বড় পেরেশান হয়ে যায়, বহু চেষ্টা করে, এখন কিন্তু সহজ ওই জায়গাতে ঢোকা যায় না। আগে রেজিস্ট্রেশন করতে হয়, আপনার ভিসা, পাসপোর্ট, আইডি কার্ড সবগুলো জমা দিয়ে যারা অনুমতি পায় তারা ভেতরে ঢুকে নামাজ পড়তে পারে, সবার ভাগ্যে জোটে না, অনেক কষ্টে ওই দামি জায়গায় তাই যাওয়া যায়। নববীর এত কেন দাম? কারণ একটাই, মসজিদুন নববীর পাশে আমার নবী ঘুমায়। সুবহানাল্লাহ বলেন। মক্কার দাম হলো কাবা ঘরের জন্য, আর মদিনার দাম হলো আমার নবীজির জন্য, আমার নবীজির রওজার জন্য। সুবহানাল্লাহ বলেন।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা মসজিদুন নববীর মধ্যে এমন একটা জায়গা দিলেন, যেই জায়গাটাকে আল্লাহ তাআলা জান্নাতের অংশ বললেন, রিয়াজুল জান্নাহ বলে দিলেন। শুধুমাত্র শেষ নয়, নবীজি যেই জায়গার মধ্যে ঘুমায়, মসজিদুন নববীর পাশে জান্নাতুল বাকি নামে একটা কবরস্থান আছে না নাই? হাদিসের মধ্যে নবী বলেন, আমি আশা করি এই জান্নাতুল বাকির মধ্যে যত মানুষ ঘুমাবে আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে দেবে। নবী বলেন, আমি আশা করি, আল্লাহর কাছে দোয়া করি, এই জান্নাতুল বাকির মধ্যে যারা ঘুমাবে আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেবে। এটা নবীর আশা, এটা নবীর দোয়া, নবীজির প্রার্থনা। এখন নবী যদি প্রার্থনা করেন, নবী যদি আশা করেন, নবীর প্রার্থনা দোয়াকে আল্লাহ তাআলা ফিরাতে পারেন? নবীজি দোয়া করেছেন, আশা করেছেন। আমরা ভালো জিনিস চাইতেই পারি। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি থাকার কারণে মসজিদুন নববীর দাম আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিলেন। রিয়াজুল জান্নাহ বলে একটা জায়গাকে জান্নাতের অংশ বলে দিলেন। শুধুমাত্র তাই নয়, নবীজির মহব্বত করার কারণে, নবীজিকে ভালোবাসার কারণে একটা মৃত খেজুর গাছটাকে আল্লাহ তাআলা জান্নাতি বলে ঘোষণা করেছেন। আর একটু জোরে বলবেন না, কি গাছ বললাম? খেজুর গাছ, যেটাকে নাম বলা হয়েছে উস্তুনে হান্নানা। আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মসজিদুন নববী যখন নির্মাণ করা হয়েছিল, সেই সময় কিন্তু দালান কোঠা ছিল না, ইট বালি সিমেন্ট ছিল না, ভালো টাইলস ছিল না। সেই সময় মসজিদুন নববী নির্মাণ করা হয়েছিল খেজুর গাছের বাকল দিয়ে, খেজুর গাছের ডাল দিয়ে, খেজুর গাছের পাতা দিয়ে ঝুপড়ি ঘর বানাইয়া ওই জায়গার মধ্যে মসজিদুন নববী তৈরি করা হয়েছিল। আমাদের নবীজি যে জায়গার মধ্যে মসজিদুন নববীতে খুতবা দিতেন, নবীজির পেছনে এইরকম ভালো মেম্বার ছিল না, এইরকম চাকচিক্যময় মসজিদ ছিল না। পেছনে একটা মৃত খেজুর গাছে রেখে খেজুর গাছে হেলান দিয়ে নবীজি খুতবা দিতেন, নবীজি খুতবা পড়তেন, হেলান দিতেন, নবীজি আরাম করতেন। এরকম চলতে চলতে কিছুদিন পরে যখন মসজিদুন নববীর সংস্কারের সময় হয়ে গেল, মসজিদুন নববীটি সংস্কার করার পর সাহাবীরা পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমরা প্রস্তাব জ্ঞাপন করি, এই মেম্বারটা পরিবর্তন করতে চাই। আপনি খেজুর গাছে বসে বসে খেজুর গাছে হেলান দিয়ে আপনি নামাজ আদায় করেন, খুতবা দেন, আপনার বড় কষ্ট হয়। ইয়া এই খেজুর গাছটা পরিবর্তন করে এই জায়গার ভেতরে আমি সুন্দর করে আমরা একটা নতুন করে মেম্বার তৈরি করতে চাই। নবীজি পরামর্শ শোনার পরে সাহাবীদেরকে সম্মত জ্ঞাপন করলেন। সমস্ত সাহাবীরা মিলে সুন্দর করে মেম্বার বানাইলো। একটা কাঠের মেম্বার বানানোর পরে নবীজি পরের শুক্রবারে মেম্বারটা যখন আস্তে করে রাখার পরে নবীজি যখন খুতবাটা দেওয়া শুরু করবেন, ওই মসজিদুন নববীর মধ্যে ঢোকার পরে মেম্বারের ওপরে দাঁড়িয়ে নবীজি খুতবা পড়া শুরু করবেন। লক্ষ্য করে দেখা যায় মসজিদুন নববীর ভেতরে কে যেন গুনগুন গুনগুন করে কান্না করতেছে। সাহাবীরা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, এই মসজিদুন নববীর মধ্যে কে কান্না করে? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলেন, নবীজি খুতবাটা বন্ধ করে দিলেন। নবীজি খুতবা বন্ধ করে দেওয়ার পরে আমরা খোঁজাখুঁজি করা শুরু করলাম, কোথায় থেকে কান্নার শব্দ আসে, কোথায় থেকে কান্নার সাউন্ড আসে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীজির মেম্বারের পাশে যেই খেজুর গাছটা ছিল, আমি আস্তে করে যাওয়ার পরে খেজুর গাছের কানের সঙ্গে, খেজুর গাছের সঙ্গে কানটা লাগাই দিয়ে লক্ষ্য করে দেখি ওই ছোট শিশু বাচ্চার মতো ওই খেজুর গাছটা হাউমাউ করে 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 কান্না করে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার নবীজির কত কত মহাব্বত, নবীজির প্রতি কত ভালোবাসা। আর আমরা মুসলমান বলে দাবি করি, নবীজির আশেক বলে দাবি করি, নবীজির উম্মাত বলে দাবি করি, নবীর ভালোবাসা মহব্বত আমাদের কলিজার ভেতরে নাই। একটা মৃত খেজুর গাছ পর্যন্ত রসুলের জন্য কান্না করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর প্রতি মহব্বত ভালোবাসা যদি থাকে, আমার নবীর যে হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যেই ব্যক্তি নিজের জীবনের চাইতে, সম্পদের চাইতে, সন্তানের চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসতে না পারবে। তার মানে বোঝা গেল, আপনি আমি যদি মুসলমান বলে দাবি করি, আমাদের জীবনের চাইতে, আমাদের সম্পদের চাইতে, আমাদের সন্তানের চাইতে, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? আরো জোরে বলেন। নবীকে ভালোবাসা ছাড়া কোনো উপায় নাই।
রসুলের প্রতি মহব্বত ইমানের অংশ, কাবা ঘরের প্রতি মহব্বত ইমানের অংশ, মসজিদ নববীর প্রতি মহব্বত ইমানের অংশ। জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কা মদিনার এত দাম, এত গুরুত্ব। হাদিসের মধ্যে এসেছেন পৃথিবীর সবচাইতে শেষ জামানায় বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। আর এই দাজ্জাল পুরো পৃথিবীতে বিচরণ করতে পারবে, কিন্তু মক্কা এবং মদিনা শহরের ভেতরে বিচরণ করতে, সুবহানাল্লাহ বলবেন না? দাজ্জালের কত পাওয়ার, এক হাতের মধ্যে আগুন থাকবেন আর এক হাতের মধ্যে পানি থাকবেন, এক হাতে জান্নাত দেখাবেন আর এক হাতে জাহান্নাম দেখাবেন। মানুষেরা বিভ্রান্ত হবে, তার কথা শুনে ঈমান হারিয়ে ফেলবেন 90% মুসলমান। আল্লাহ তাআলা বলেন ওই দাজ্জালের প্ররোচনায় প্ররোচিত না হয়ে যারা দাজ্জালের হাত থেকে আগুন নেবে, আগুন তাকে জান্নাতে নিয়ে যাবে, আর জান্নাতের লোভে তার কথা যারা শুনবে তারা জাহান্নামের মধ্যে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে দাজ্জালের ফিতনা কত মারাত্মক, কিন্তু সেই ফিতনা থেকে আল্লাহ তাআলা মক্কা এবং মদিনাকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ বলেন।